আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো নার্সিং চাকরি বিষয়ে। অনেকেই বিভিন্ন হাসপাতালে চাকরিতে ইন্টারভিউ দিয়ে থাকেন, তো অনেক সময় লিখিত পরীক্ষা হয়। তো লিখিত পরীক্ষাগুলোতে কিছু প্রশ্ন আছে যেগুলো খুবই কমন, যেগুলো প্রায় প্রতিটি লিখিত পরীক্ষায় এগুলো বারবার আসে। এগুলো নিয়ে কথা বলবো, কিছু প্রশ্ন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আমি আমার এক্সপিরিয়েন্সে আমি যতগুলো হাসপাতালে চাকরি পরীক্ষা দিয়েছি, মোটামুটি আমি কিছু প্রশ্ন পেয়েছি খুবই কমন, যেগুলো প্রায়ই পরীক্ষায় আসে। তো সেগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমত আপনাকে বলবো হচ্ছে ভাইটাল সাইন। ভাইটাল সাইন সম্পর্কে খুব ভালো একটা নলেজ আপনাকে গেইন করতে হবে, কেননা এখান থেকে প্রশ্ন প্রচুর আসে। আপনার নর্মাল ব্লাড প্রেশার কত, তারপর হচ্ছে আপনার বডি টেম্পারেচার কত, পালস রেট কত, রেসপিরেটরি রেট কত, অক্সিজেন স্যাচুরেশন নর্মাল কত, তারপর ইমার্জেন্সি যে মেডিকেশন গুলা, ঠিক আছে, যেমন অ্যাট্রোপিন, কর্সন, মানে ইমার্জেন্সি মেডিকেশন সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকতেই হবে। তারপর হচ্ছে আপনি আহ আরো কিছু অ্যান্টিবায়োটিক সম্পর্কে ধারণা নেবেন। অ্যান্টিবায়োটিক সম্পর্কে প্রশ্ন আসছে, কিছু অ্যান্টিবায়োটিকের নাম, এরকম করে which of the following is example of antibiotic. তারপর হচ্ছে আপনার সিপিআর নিয়ে প্রশ্ন আসে, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, অনেক প্রশ্ন এখান থেকে পাবেন। আপনার হচ্ছে যেমন এটা যে সাইকেল রয়েছে, হ্যাঁ, তারপরে একটা রেট আছে, ঠিক আছে, বাচ্চাদের জন্য একরকম, এডাল্টের জন্য একরকম। যেমন এডাল্টের জন্য থ্রি টু টু, ত্রিশটি হচ্ছে চেস্ট কম্প্রেশন দেওয়া লাগে, দুইটা হচ্ছে ব্রিদিং দেওয়া লাগে, ঠিক আছে। আপনার বাচ্চাদের জন্য কয় ইঞ্চি ভেতরে পুশ করতে হয় সিপিআর দেওয়ার সময়, তারপর এডাল্টের জন্য কয় ইঞ্চি ভেতরে, তো এটা নিয়ে প্রশ্ন আসে। তারপর হচ্ছে আপনার কিছু ওষুধ আছে যেমন অ্যাড্রেনালিন, মরফিন, ডোপামিন, ঠিক আছে, এগুলো সম্পর্কে প্রশ্ন আসে। তারপর হচ্ছে আপনার বডি টেম্পারেচার ক্ষেত্রে হাইপার পাইরেক্সিয়া কত কত ডিগ্রি উপরে গেলে হাইপার পাইরেক্সিয়া হয়, তারপরে টেকিকার্ডিয়া কত উপরে গেলে, তারপর হচ্ছে আপনার টেকিপনিয়া, ব্রেডিকার্ডিয়া, ব্রেডিপনিয়া, এগুলা ভালো করে জানবেন। তারপর হচ্ছে আপনার বার্ন ক্যালকুলেশন, ঠিক আছে, যেমন কত ডিগ্রি মাথা পুড়ে গেলে কত ডিগ্রি, সরি কত পার্সেন্টেজ, তারপর হচ্ছে আপনার হাত পুড়ে গেলে পা পুড়ে গেলে কত পার্সেন্টেজ পুড়ে গিয়েছে এটা সম্পর্কে ধারণা রাখবেন। সুপারফিশিয়াল বার্ন কি, ঠিক আছে, বার্ন যে ডিগ্রি রয়েছে, হ্যাঁ, one degree burn, two degree burn, এরকম এগুলা ধারণা রাখবেন। তারপর হচ্ছে ট্রান্সফিউশন সম্পর্কে, ব্লাড ট্রান্সফিউশন সম্পর্কে ধারণা রাখবেন, ব্লাড ট্রান্সফিউশন কখন বন্ধ করতে হয়। তারপর হচ্ছে অ্যালার্জিক রিয়েকশন কি কি, হাইপার সেন্সিটিভিটি রিয়েকশন কি কি ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রে। তারপর হচ্ছে আপনার এই ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রে যদি হাইপার সেন্সিটিভিটি রিয়েকশন হয় তখন কি কি ওষুধ দিয়ে সেটা ম্যানেজ করতে হয়। তারপর হচ্ছে আপনার বুরেট সেট, যেমন বাচ্চাদের পেডিয়াট্রিক ওয়ান এম এল কত বুরেট সেটে কত মাইক্রোডপ, সিক্সটি মাইক্রোডপ। তারপর হচ্ছে এগুলা সম্পর্কে ধারণা রাখতে হবে আপনার। তারপর কোন ইনজেকশন কত এম এল এ থাকে, হ্যাঁ মানে কত এম এল থাকে, কত এম এল এ কত গ্রাম থাকে বা কত মিলিগ্রাম থাকে, এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপরে অ্যান্টিকনভালসিভ ড্রাগ কি কি ব্যবহার করা হয় নর্মাল, অ্যানাফাইলেটিক শক হলে পেশেন্টের আপনি কি কি ড্রাগস দিয়ে ম্যানেজ করবেন। তারপর মাস্ক সম্পর্কে, অক্সিজেন থেরাপি যেটা মাস্ক সম্পর্কে প্রশ্ন আসে, আপনার অক্সিজেন থেরাপির মধ্যে আপনি অক্সিজেন থেরাপি দেওয়ার জন্য কি কি মাস্ক ব্যবহার করতে পারেন, নর্মাল মাস্ক মানে কি, তারপরে হচ্ছে rebreather mask, non rebreather mask, কোনটা দিয়ে কত পার্সেন্ট অক্সিজেন দেওয়া যায়, তারপর হচ্ছে এগুলা কখন কোন পেশেন্টের ক্ষেত্রে ইউজ করতে হয়। ক্যানোলা নিয়ে প্রশ্ন আসে, আপনার ক্যানোলা বিভিন্ন কালার বলবে যে এই কালারের ক্যানোলা কত জি, বা কোনটা বাচ্চাদের জন্য, কোনটা কখন ইউজ করতে হয়, এটা সম্পর্কে ভালো ধারণা রাখবেন। তারপর হচ্ছে আপনার হাসপাতালে যে ডাস্টবিন থাকে, রেড কালারটাতে কেমন আপনি কি বলে ডাস্ট রাখবেন, তারপর হচ্ছে হলুদ কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে কি, এটা সম্পর্কে ধারণা রাখবেন। তারপর হচ্ছে আপনার লাইফ সেভিং ড্রাগস কি কি আছে এগুলো সম্পর্কে ধারণা রাখবেন। সিওপিডি পেশেন্ট সম্পর্কে ধারণা রাখবেন যে সিওপিডি পেশেন্টকে কোন পজিশনে রাখতে হয়, তারপর অজ্ঞান পেশেন্ট আসলে তাকে কোন পজিশনে রাখতে হয়, তারপর ব্রিদিং ডিফিকাল্টি নিয়ে আসলে কোন পজিশনে পেশেন্টকে রাখতে হয়। তারপর হচ্ছে আপনার সেডেটিভ কি কি ড্রাগস আছে, অ্যানালজেসিক্স কি কি ড্রাগস আছে, কমন কিছু অ্যান্টিবায়োটিকের নাম অবশ্যই মনে রাখবেন। তারপরে আমাদের দেহে কোন কোন সাইট আছে, পালস সাইট আপনি দেখবেন, পালস চেক করবেন। তারপর হচ্ছে মুমূর্ষ ব্যক্তি, অজ্ঞান ব্যক্তি কোথায় পালস পাওয়া যায়। তারপর হচ্ছে আমাদের যে দেহে ইনজেকশন সাইট রয়েছে, ইন্ট্রামাসকুলার কোথায় কোথায় দেওয়া যায়। তারপরে আইভি মানে আইভি ইনজেকশন দেওয়ার জন্য কোথায় কোথায় কোন কোন when choose করতে হয়, তারপরে কত ডিগ্রি অ্যাঙ্গেলে কোন ইনজেকশন দিতে হয়, এগুলা সম্পর্কে খুবই খুবই ভালো ধারণা রাখবেন। তারপর হচ্ছে আপনার অক্সিজেন থেরাপির কথা তো বললামই। ইপিআই শিডিউল থেকে প্রশ্ন আসে, ইপিআই শিডিউলে কয়টি টিকা রয়েছে, মানে কয়টি টিকা আপনার দিতে হয়, কখন দিতে হয়। তারপরে আর টিবি যে পাঁচটা ডোজ আছে এগুলা নিয়েও আসে প্রশ্ন হয়, বিসিজি ভ্যাকসিন, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ইলেকট্রোলাইটের নর্মাল যে ভ্যালুগুলো সেগুলো অবশ্যই মনে রাখতে হবে আপনাকে। এছাড়া আপনার হচ্ছে বিভিন্ন টেস্ট, ক্রিয়েটিনিনের নর্মাল ভ্যালু, তারপর হচ্ছে আপনার সুগার টেস্ট, ডায়াবেটিসের জন্য যে আপনার র্যান্ডম ব্লাড সুগার রয়েছে সেটার নর্মাল কত, এগুলো হচ্ছে আপনাকে জানতেই হবে। ক্যাপিলারি রিফিল সম্পর্কে ধারণা রাখবেন, কত সেকেন্ডে এটা কাউন্ট করতে হয়, কত সেকেন্ড পরে রিফিল হয়, তারপর ইডিমা কিভাবে চেক করতে হয়, তারপরে হচ্ছে আপনার ফ্লুইড নিয়ে প্রশ্ন আসবে। ফ্লুইড যেমন হচ্ছে হাইপারটোনিক ফ্লুইড কি কি আছে, তারপর হচ্ছে হাইপোটোনিক কি, ঠিক আছে, নর্মাল স্যালাইন কি আইসোটোনিক কিনা, বা কোন ফাইভ পার্সেন্ট ডেক্সট্রোজ কি আইসোটোনিক নাকি হাইপোটোনিক, তারপর ওর স্যালাইন নিয়ে প্রশ্ন আসবে, তারপর হচ্ছে আপনার ডিহাইড্রেশন থেকে প্রশ্ন আসে, তারপর ক্যাথেটার, ক্যাথেটার কিভাবে করতে হয়, হ্যাঁ ক্যাথেটার কি কি টাইপের ক্যাথেটার আছে, এনজি টিউব কি কি টাইপের আছে, তারপর হচ্ছে আপনার ক্যানোলা করার জন্য কি কি লাগে, এগুলা হচ্ছে কমন প্রশ্ন। তারপরে ওর স্যালাইন কতক্ষণ খাওয়া যায়, কিভাবে এটা তৈরি করা যায় বাসায়, তারপরে মানুষের যে এইজ, যেমন জন্মের পর থেকে আঠাশ দিন পর্যন্ত সেটা হচ্ছে নিউনেট, তারপরে কত দিন পর্যন্ত সেটা বাচ্চা টোল্ডার বা অ্যাডোলেসেন্ট, এগুলা সম্পর্কে প্রশ্ন আসবে। নর্মাল প্রেগনেন্সি, তারপর হচ্ছে এন্টিনেটাল ভিজিট কত, তারপর হচ্ছে আপনার কত ডিগ্রি টেম্পারেচারে পানি ফুটে, তারপরে হ্যান্ড ওয়াশিং কেন করবেন, হ্যান্ড ওয়াশিং এর উপকারিতা কি, টেকনিক কি, অটোক্লেভ কেন করেন, ইনস্ট্রুমেন্ট কিভাবে অটোক্লেভিং এর মাধ্যমে আপনি কি কি ইনস্ট্রুমেন্ট পরিষ্কার করতে পারবেন। তারপর হচ্ছে আপনার আপগার স্কোর নিয়ে প্রশ্ন আসবে, বিভিন্ন ভিটামিন এর অভাবজনিত রোগ নিয়ে প্রশ্ন আসে, নর্মাল ইউরিন আউটপুট কত আপনার এটা নিয়ে প্রশ্ন আসে, ড্রাগ ক্যালকুলেশন নিয়ে প্রশ্ন আসে, এটা খুবই কমন, কিছু না কিছু প্রশ্ন ড্রাগ ক্যালকুলেশন থেকে পাবেন। ড্রাগ ক্যালকুলেশন নিয়ে আমার একটি ভিডিও তৈরি করা আছে, সেখানে কিছু সমস্যার সমাধান করেছে, ওগুলো আপনি যদি দেখেন এই ভিডিওর কমেন্টে আমি ড্রাগ ক্যালকুলেশনের ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিন, অনেক উপকৃত হবেন। তারপর হচ্ছে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার কোন ইনজেকশন কত এমজিতে থাকে, হ্যাঁ কত এমজি কত এমএল, এটা অবশ্য মনে রাখবেন। যেমন প্যাথিডিন, আমি যদি ভুল না করি, ভুল হতেও পারে, two M L A one hundred M G থাকে, হ্যাঁ আমার যতটুকু মনে আছে।
তো এই টাইপের যে প্রশ্নগুলা, কোন ইনজেকশন, অ্যাট্রোপিন কত এম এল এ কত এমজি থাকে, অ্যাড্রেনালিন কত এম এল এ কত এমজি থাকে, এগুলো অবশ্যই ভালো করে পড়বেন। মোটামুটি অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এগুলো অবশ্যই আপনার যদি আপনি হাসপাতালে, বেসরকারি হাসপাতালে আপনি যদি এক্সাম দেন, ঠিক আছে, এই প্রশ্নগুলো খুবই কমন, এগুলো অনেক পরীক্ষাতেই পাবেন। আশা করি এই ভিডিও থেকে আপনাদের উপকার হবে। তো ভালো লাগলে নার্স রাসেল ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো লাগলে নার্স আর Hemoglobin Nursing YouTube channel subscribe করতে পারেন। এখানে nursing related, nursing career related অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়।